সুপ্রভাত বন্ধুরা, আমি চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে, আর তোমরা দেখছো HAPPY WITH SUS। সকাল সকাল আজকে চায়ের আবদার হয়েছে, আর সেটা হলো দুধ চা। আমি তো সাধারণত দুধ চা করি না, আমাদের বাড়িতে লাল চাটাই হয়। সৌরভ প্রত্যেক দিন লাল চাটাই খেতে ভালোবাসে। তো যেহেতু শ্রেয়ানের আজকে দুধটা একটু বেড়েই গেছিলো, তার জন্য দেখো কড়া কড়া করে দুধ চা করে দিয়েছি। আর সৌরভকে কাপে দেবো আর আমি নেব গ্লাসে। সকাল সকাল রান্নাবান্নার পর্ব শুরু করে দিয়েছি। এখানে দুটো বড় বড় ফুলকপি ভেজে রাখা আছে, আর এখানে আছে বাটা মশলা। আর এদিকে দেখো টমেটো কুচোনো আছে, আর কড়াইতে সাদা তেল দেওয়া আছে। আজ হলো সোমবার, আর সোমবারে আজকে দোকানের জন্য রান্না করছি ফুলকপি আলুর তরকারি। তো সেটা সাধারণত আমাদের ঘরেও খাওয়া হয়, তাই নিজেদের জন্য আলাদা করে সেরকম কোনো রান্নাবান্নার করি না, আর অত সময়ও হয় না। তাই ফুলকপি আলু তরকারি করব, আর করব ঘরে দুটো তিনটে ক্যাপসিকাম তো আছেই, তোমাদেরকে গতকাল দেখিয়েছি যে আমার বাড়ি থেকে নিয়ে এসেছি, সেই ক্যাপসিকাম আর আলুর তরকারি হবে। আর এখানে দেখো ফুলকপি আলুটা কষানো হয়ে গেছে, আর এখানে গরম জল করেছিলাম, সেই গরম জলের মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি। গরম জল দিলে না রান্নাটা কিন্তু খুব জমে যায়। আর ফুলকপি আলু রান্না হয়ে গেলে তাতে আজকে আর গরম মশলা দেবো না, আজকে দেবো একটু মিট মশলা, ব্যাস। ঘরে ক্যাপসিকাম থাকলে পচে যায়, তার জন্য বেশি দিন রাখাও হয় না। আর দুটো তিনটে সবজির জন্য আর ফ্রিজটাও চালাই না। তাই সেই তরকারিটা করব একদম নিরামিষ পদ্ধতিতে, শুধুমাত্র শ্রেয়ানের জন্য। তো কড়াইতে সর্ষে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম, ব্যাস জিরা গুঁড়ো দিয়েছি, টমেটো দিয়েছি, একটাও কাঁচা লঙ্কা দিইনি। আর ক্যাপসিকাম আর আলুটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেখো রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর নামানোর আগে এখানেও একটু মিট মশলা দেবো। মিট মশলা গরম মশলা যাই দিলে হয়, আমি তো ধনেপাতা ভালোবাসি, কিন্তু ধনেপাতা ঘরে নেই।
মা, বাবা 5 টাকা খরচ করেছি।
কি হলো? হ্যাঁ, কি এনেছিস?
এই যে 5 টাকায় 5 টাকা চকলেট।
চকলেট নিয়ে জানিস চকলেট খাওয়া ভালো না জানিস?
তুমি খাবে একটা?
আমি তো খাবো, আমি এখন খাবো না, আমি এখন খাবো না। এগুলো এখন আগে ভাত খাবি তারপরে খাবি।
রসুনটা কে চলেছে?
বাবাকে দিয়ে সকালবেলা অনেক কাজ করিয়েছি।
ও
আর দেখ তোর বই রাখার র্যাকটা দেখ
ওয়াও, কত সুন্দর।
কত সুন্দর না?
হ্যাঁ
আসলে এটা জুতো রাখার র্যাক। ওই যে র্যাকগুলো আগে দুটো র্যাক আগে কেটে এনেছি, এই যে এটা বানিয়েছি। এখানে শ্রেয়ানে বই টই রাখবে, ওপরটা রাখবে স্কুলের বই, আর নিচে সব বাড়ির খাতাপত্রগুলো। ফ্রিজের ওপরটাতে রেখেছি। ভালো লাগে না বল?
হ্যাঁ, অনেক ভালো লাগছে মা।
আর ওইদিকে জুতো রাখার র্যাক তো ওই যে ওখানে জুতোটা রেখেছি, দাঁড়া অন্ধকার আসছে। ওই দেখো ওখানে এই সিলিন্ডারটা দোকানে নিয়ে যেতে হবে। দেখ বাবা বিছানা গুছিয়েছে কত সুন্দর। নে চ চ চ ড্রেসটা খোল। ও তোকে একটা ড্রেস পরে ফটো তুলতে হবে না?
হ্যাঁ,
স্কুলে আইডেন্টি কার্ড বানাতে হবে। নে খোল ড্রেসটা খোল। ওই শুধু ওই টাইটা পরে নে গলাতে, সোয়েটারটা খুলে দে।
এই গাছপালাগুলো উঠবে না তা বলে ফটোতে, সোজা হয়ে বসবি। হ্যাঁ, আর হাতটা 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 ঠিক কর, আর ঘরটা সোজা কর। হ্যাঁ, তবে ভালো ফটো উঠবে। আর হাসার দরকার নেই, যেমন মুখটা থাকে তেমনই, একদম মোবাইলের দিকে তাকাবি, এটা কিন্তু আইডেন্টি কার্ড হবে। হ্যাঁ, অমনি করে ঘাড় উঁচু করবি, ঠিক আছে? রান্না বান্না করে একদম রান্নাঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রেখে দিয়েছি। আর এই দিকে তাকের সমস্ত কৌটো বাটাগুলো আজকে ধুয়ে মেজে রেখেছি। এই যে এখানটায় দুটো ইট রেখেছি, ইটের ওপরে এই জিনিসগুলো রেখেছি। বুনু কাঁদছে। হ্যাঁ বল।
আজ কি রান্না করেছো?
আজকে ভাত, ফুলকপি আলুর তরকারি, ক্যাপসিকাম দিয়ে আলুর তরকারি।
ক্যাপসিকাম,
হ্যাঁ,
মুখোশ খাওয়াচ্ছি দেখো। হ্যাঁ, ছোট আছে। হ্যাঁ, ছোট না, হ্যাঁ, দেখো দেখো দেখো, ভিডিও করছি।
ডাল।
শ্রেয়ানের মাসি এখনই এসে এখনই চলে যাবি কেন? হ্যাঁ
খাবার খাচ্ছাও।
বল, কোথায় যাবি?
বাজার যাব,
কি আনতে?
সবজি বাজার, সিজানো পরবের জন্য। তোদের সবার নিমন্ত্রণ, যাবি আমাদের বাড়িতে সিজানোর আগে।
আচ্ছা, তুই যাবি তো সিজানাতে? সিজানা মানে জানিস কি?
না।
<laughs> বলছে জানি না।
সরস্বতী ঠাকুরের ষষ্ঠী পূজা হয়।
আচ্ছা,
কলাই সিদ্ধ খাওয়াবো তো তুমি।
হ্যাঁ।
লিপস্টিক পরেছি আর আর টাকা গোলাপি সিঁদুরটা পরে কেমন লাগছে মুখটা আমার।
আমার চুলের যা অবস্থা। ওটা গোলাপি সিঁদুর নয়, ওটা বৃন্দাবনের সিঁদুর। অতটা পরেছিস কেন? ওই জন্য তো এরকম লাগছে।
না, হাতে এমনি করে নিলাম তো, নিয়ে এমনি করলাম।
হ্যাঁ, ওটা বৃন্দাবনের সিঁদুর, ওটা মা দিয়েছে।
হাতে চলে এসে
ঠিক আছে বাবু, মাসিকে টাটা করে দে।
টাটা।
হ্যাঁ, মাসি চলে গেল। আমি একটু শুয়েছিলাম, শোয়া থেকে উঠে এই যে চুল টুলের এই অবস্থা। সেই যে কালকে তেল দিয়েছি, আর মাথায় শ্যাম্পু করা হয়নি।
এদিকে আসছি।
হ্যাঁ, শ্রেয়ানের মাসি চলে গেল, আমরা যাবো দুদিন পরে,
সরস্বতী পুজো পরের দিন।
সরস্বতী পুজোর পরের দিন।